মতলব দক্ষিণ উপজেলা শাখার পক্ষ থেকে উপস্থিত সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মতলব দক্ষিণ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই বাবু গণেশ ভৌমিক, আজকের অনুষ্ঠানের উদ্বোধক মতলব দক্ষিণ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই বাদল নন্দী, উপস্থিত চাঁদপুর জেলা যুব ঐক্য পরিষদের আহ্বায়ক অমরেশ দত্ত, সাধারণ সম্পাদক
পার্থ পার্থ অধিকারী।
পার্থচন্দ্র দাস, মতলব পৌর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আহ্বায়ক সাত নং ওয়ার্ড কাউন্সিলর পিন্টু সাহা, সদস্য সচিব উৎপল চন্দ্র সহ নেতৃবৃন্দ যারা চাঁদপুর থেকে এসেছেন, অনেকের নামই আমি জানি না, তাদের প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। আরও উপস্থিত আছেন
সাংবাদিক।
আরও উপস্থিত আছেন আমাদের মতলব দক্ষিণ উপজেলা যুব ঐক্য পরিষদের সদস্য বিজয় বণিক, উত্তম সরকার, শান্ত দাস, শুভ চক্রবর্তী, কাকন ভট্টাচার্য সহ আরও অনেকে উপস্থিত। আরও উপস্থিত আছেন আমার
ছাত্র ঐক্যের লিখন।
সাংবাদিক ফজলে রাব্বি ইয়ামিন, চয়ন ঘোষ সহ আরও অনেকেই আছে, আরও ছাত্র ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আশা করব আগামী দিনে যাতে যুব ঐক্য পরিষদ, ছাত্র ঐক্য পরিষদ, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ সবার সাথে একসাথে কাজ করতে পারি, মতলবের হিন্দুদের নিপীড়িত নির্যাতিত হিন্দুদের পাশে দাঁড়াতে পারি। সকলের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই আগামী দিনগুলিতে। সবাইকে ধন্যবাদ।